ধন্যবাদ আপনাদেরকে। এতক্ষণ বাইরের সিস্টেম মেনটেন করার জন্য কিছু কথা বললাম। এখন আমি সরাসরি ভিডিওতে আসছি এবং রেকর্ডিংয়ে আসছি, এটা আমি ছেড়ে দিব। আমি কিছু কথা বলতে চাই ONPASSIVE-এর উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে, আমার, আপনার, আমাদের সবার উদ্দেশ্যে। চলুন শুনি। আসলে আমরা নিজেকে নিজে খুব কম চিনি, কেননা একটু ব্যাকগ্রাউন্ডে দেখি সাদা আছে না, এই সাদা মনটাকে সুন্দর একটা রঙিন স্বপ্ন দেখুন। রঙিন স্বপ্ন যারা দেখে তারা কোনোদিন ভুল করে না। অ্যাশ স্যার কোনোদিন ভুল করার মতো কাজ করেনি, কারণ পৃথিবীতে ভাইরাল হয়েছে, পৃথিবীতে প্রোডাক্ট ভাইরাল হয়েছে, পৃথিবীতে মানুষগুলোকে ভাইরাল করেছে, পৃথিবীতে কথা দিয়েছে এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদেরকে ডবল করে টাকা নিয়েছেন। এটা সাধারণ কথা নয়, এটা মৃত্যুর শয্যায় একজন ব্যক্তির, সে কোনোদিন আমাদেরকে ফাঁকি দিবে না। জাস্ট ওয়েট, ওয়েট, একটু অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সব মিলবে। যারা যেভাবে চলছে তারা ওইভাবে চলবে, তাদেরকে চলতে দিন, আপনারা চেঞ্জ হন। যে মানুষগুলো আপনাকে বিভ্রান্ত করতেছে তার সঙ্গ ত্যাগ করুন, এক কথায় শেষ। সঙ্গ ত্যাগ, ওই গ্রুপ ত্যাগ, ওই সোশ্যাল মিডিয়া ত্যাগ, তার ফ্রেন্ড থেকে ত্যাগ, কারণ আপনার সারা জীবনের একটা সম্পদ তৈরি হচ্ছে। সামান্য কিছু টাকা দিয়ে আমরা বিশাল কিছু করতে যাচ্ছি, সেখানে আমাদের ভূমিকা থাকার দরকার ONPASSIVE-এর প্রতি ভালোবাসা এবং সিওর প্রতি ভালোবাসা এবং অগাধ বিশ্বাস থাকা, এটা আমাদের প্রয়োজন। My dear sister and brother, এটা আমাদের প্রয়োজন। বর্তমান সময়টা আমাদের অ্যাশ স্যারের প্রতি অগাধ বিশ্বাস রাখা। যদি আমরা অগাধ বিশ্বাস না করি সারা জীবনের জন্য হেরে যাব। করব কি? কিছু করার আছে? কিছু করার নাই my dear, কিছু করার নাই। চলুন আমরা একটু শুনে আসি। প্রিয় অনপ্যাসিভিয়ান ভাই ও বোনেরা, আমার অন্তরঙ্গ অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং প্রাণ ঢালা ভালোবাসা, একগুচ্ছ ফুলের শুভেচ্ছা আপনাদেরকে যারা ওবেস্ট স্কুলের সাথে আছেন।
এবং সম্মানিত ONPASSIVE সদস্যবৃন্দ, আপনাদেরকে অনেক অনেক সিও স্যার ভালোবাসে, আমিও অনেক অনেক ভালোবাসি। ONPASSIVE বিষয়টাকে ভাবতে গেলে দুই হাজার বিশ সাল থেকে ভাবুন, এখনো পর্যন্ত আমি আপনাদের মাঝে আছি, কোনোদিন ONPASSIVE নিয়ে ছোট্ট করে নেগেটিভ আলোচনা করি না, কেননা এটা কোম্পানি আমার, এই কোম্পানি আমার, এই কোম্পানি আমার। তাই আমি যেভাবে হোক এখান থেকে জিততে চাই, যেভাবে হোক এখান থেকে আমি সফল হতে চাই। সবাইকে নিয়ে আমি প্রত্যেকটা মানুষকে নিয়ে চিন্তা করি, এতগুলো মানুষের একটা হক, এতগুলো মানুষের একটা ইনকাম, এতগুলো মানুষের একটা স্বয়ংসম্পূর্ণ একটা জায়গা, এতগুলো মানুষের একটা উপকৃত জায়গা, তারা এখান থেকে উপকৃত হবে, হবে, হবে। সেই জায়গায় আমার অগাধ বিশ্বাস, my dear sister and brother, আপনাদের প্রতি বলি, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছার সাথে জানিয়ে শুরু করছি আজকের ভাষণ ONPASSIVE ফাউন্ডারগণ আপনাদের প্রতি ওবেস্ট স্কুলের ব্যানারে। আজ এখানে উপস্থিত আছেন প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত থাকতে পেরে আমিও গর্বিত এবং আজ এই রাত্রে অনুপ্রিয়ত বা অনুপ্রেরণা যোগাচ্ছে স্বয়ং আল্লাহ পাক। আজকে আমার অত্যন্ত খুশির একটা দিন যা আমি মন খুলে কথা বলতে পেরেছি আপনাদের কাছে। তাই এখানে উপস্থিত থাকতে পেরে আমি গর্বিত এবং অনুপ্রাণিত। আমরা সবাই জানি ONPASSIVE শুধুমাত্র একটি প্রযুক্তি ভিত্তিক প্ল্যাটফর্ম নয়, এটা আমরা সবাই জানি। এটি একটি পরিবার, এটি একটি ভালোবাসার জায়গা, এটি একটি সম্প্রদায় এবং এটি একটি স্বপ্নের নাম। ONPASSIVE টুকিদার, সবাই একসাথে এক জায়গায় একত্রিত হয়ে একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। আমাদের লক্ষ্য হলো শুধুমাত্র সফল হওয়া নয়, my dear sister and brother, আমাদের এটি সফল হওয়া শুধু নয়, বরং একে অপরকে সফলতার পথে নিয়ে আসা বা নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ। আমরা এমন একটি সময়ে বাস করছি যেখানে প্রযুক্তি এবং প্রযুক্তি, অল প্রযুক্তি, সারা পৃথিবীর যত ইন্টারনেট আছে সমস্ত প্রযুক্তির বাহক হিসাবে ONPASSIVE শুরু করতে যাচ্ছে এবং উদ্ভাবনের মাধ্যমে জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে যাচ্ছে ONPASSIVE, অনপ্যাসিভের সিও। হে আল্লাহ, তুমি এতগুলো মানুষকে দেখতেছো, তাদের রুজি রোজগারের জায়গা আমরা বিশ্বাস করি ONPASSIVE থেকে আমরা পাবো, তুমি কবুল করো, আমিন। ONPASSIVE সেই পরিবর্তনের জন্য একটি সেতু, যে সেতু আমরা পাড়ি দিতে যাচ্ছি, আমরা পার হতে চাই, আমরা এখান থেকে পার হব এবং আমাদের সিও পার হবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ আমরা কেবল একটি ব্যবসা চালাচ্ছি না, আমরা একটি দৃষ্টি বাস্তবায়নের পথে হাঁটছি, যা আমরা সবকিছু দেখতে পাচ্ছি my dear sister brother. সেখানে আমাদের এই পরিবারের যাত্রা, একই পরিবারের যাত্রা, আমরা সবাই আছি এই যাত্রায়। তারা প্রত্যেককে স্বপ্ন দেখছেন, সবাই স্বপ্ন দেখছেন এবং অপরকেও স্বপ্ন দেখাচ্ছেন। অনপ্যাসিভের মধ্যে প্রচুর পরিমাণ উদ্যোক্তা আছে যা বিশ্বাসী এবং ভালো মানুষ, তার ওসিলা করে হলেও ONPASSIVE সাকসেস হবে, হবেই, হবেই। My dear sister and brother, আমি প্রত্যেককে স্বপ্ন দেখার জন্য কঠোর ভাবে অনুরোধ করতে চাই, বা পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, সাথে থাকুন, লেগে থাকুন, সিওর কথা মানুন, সিওর মেসেজ মানুন, অন্য কোনো মানুষের মেসেজকে বিশ্বাস করবেন না। কেননা আপনারা জানেন যে মিশরে যে ইউসুফ জুলেখার যে প্রেমের কাহিনী, ইউসুফের যে কাহিনী, এত সহজে ইউসুফ এত কিছু করেনি, কষ্ট করে আজকে সে এই মিশরের রাজা হয়েছিলেন। সহজ নয়। ইহুদি নাসারানের কাছ থেকে আপনারা কি মনে করেন সেই ইউসুফ এত কিছু করতে গিয়েছে? ঠিক তেমনি আমরাও একটা যুদ্ধে আছি, ONPASSIVE ফ্যামিলির যুদ্ধে, অনপ্যাসিভের সংগ্রামের যুদ্ধে, অনপ্যাসিভের সাথে এবং সিওর সাথে অগাধ বিশ্বাসের সাথে আমরা আছি। My dear sister and brother, সেখানে আমাদেরকে আজ আমরা কেবল একটি ব্যবসা চালাচ্ছি না, আমরা একটি দৃষ্টি বাস্তবায়নের পথে হাঁটছি, একথা আবারও বলছি। আমাদের এই পরিবারের যাত্রা, এই যাত্রায় আমরা আছি, আমরা থাকবো। ইয়েস ইয়েস, সব সময় পজিটিভ থাকবো। যারা প্রত্যেককে স্বপ্ন দেখেন এবং কঠোর পরিশ্রম করেন, প্রত্যেককে সফল হবেন ইনশাআল্লাহ। তাদের প্রতিভা, নিষ্ঠা এবং উদ্ভাবনী মনোভাবে আমাদের শক্তি, আমাদের শক্তি, আমাদের শক্তি। আমরা একসঙ্গে প্রযুক্তির মাধ্যমে মানবতাকে সাহায্য করব এবং মানবতার সাহায্য করার অঙ্গীকার করব এবং করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং এটি কেবল শুরু, আমাদের সবার অবদানই ONPASSIVE ফ্যামিলি, আমাদের সবার অবদান। আরো উচ্চ স্বরকে বলতে চাই, টুডে অ্যান্ড টুমরো ONPASSIVE আসবে। My dear sister R brother, অপেক্ষা করুন, লেগে থাকুন, সাথে থাকুন, পজিটিভ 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 থাকুন। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। যে গ্রুপগুলো বিভ্রান্ত, ওই গ্রুপ থেকে দূরে থাকুন। তা না হলে একটা কথা আছে, একটা বাক্য আছে, একটা উদাহরণ আছে, সঙ্গদোষে লোহা ভাসে। My dear sister R brother, আপনাকে নেগেটিভ হতে সময় লাগবে না, মাত্র ওয়ান মিনিটের মধ্যে আপনি নেগেটিভ হয়ে যাবেন। আমাদের সবার প্রতি আমার একটি আহ্বান, জোরসে আহ্বান, আরো জোরে আহ্বান, স্বপ্ন দেখুন, উদ্ভাবনী হন, উদ্যোক্তা হন এবং একে অপরের সাথে থাকুন, একে অপরের হাত ধরে পজিটিভ মানুষের সঙ্গে এগিয়ে যান। এটা আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ জানাই my dear sister and brother, আপনাদের সহযোগিতা এবং আহ্বান সমর্থনের জন্য। আসুন আমরা একসঙ্গে আমাদের লক্ষ্য পূরণ করি এবং ONPASSIVE ফ্যামিলির এর জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি। My dear sister R brother, নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। যদি ভালো লাগে আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমরা অনপ্যাসিভ ইয়াং, আমরা ONPASSIVE সিওর, খুব কাছের মানুষ, ভালোবাসার মানুষ। যেদিকে যাবে ONPASSIVE, যেদিকে যাবে সিও, সেই দিকে আমরা লড়বো ইনশাআল্লাহ। আমি প্রত্যাশা করি আজ থেকে আমাকে হেল্প করবেন সবাই।
দশের লাঠি একের বোঝা, পজিটিভ থাকবো, সবাইকে মন জয় করব ইনশাআল্লাহ। My dear sister and brother, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন আমি জানি, কারণ বিজনেসে অনেক সময় দিয়েছি। My dear sister and brother, বিজনেসে অনেক সময় দিয়েছি, আর আমরা ফিরে যেতে চাই না। Today and tomorrow ONPASSIVE কি চাই? I want ONPASSIVE, we are want ONPASSIVE, আমরা সবাই অনপ্যাসিভকে চাই। ইয়েস, দোয়া করি অ্যাশ স্যার যেন সুস্থ থাকেন, প্রত্যেকটা ফাউন্ডার যেন সুস্থ থাকেন, দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় ইয়েস বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করবেন। আমিন আমিন। Thank you so much my dear sister and brother. Thank you Nur Mohammad sir, thank you.
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যারের জন্য। সকলে আমরা একটু ক্লাপিং হয়ে যাক। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
অসাধারণ, অসাধারণ।
সত্যি আমাদের যে সকলের যে মনের ভিতরে জিজ্ঞাসা ছিল, অনেকে জানার অনেকগুলো বিষয় ছিল, আমাদের ভিতরে অনেকে নেগেটিভিটি কাজ করতেছিল যে আসলে আমরা কি করব। আমি আসলে বুঝতে পারছি যে আমাদের যে নেগেটিভিটি গুলি ছিল এবং স্যার খুব সুন্দরভাবে আমাদের মাঝে সেগুলি তুলে ধরেছেন। আমি স্যারকে আসলে দেখতে পাচ্ছি ভিডিওতে, স্যারও অনেক আবেগ আপ্লুত। কারণ হচ্ছে যে অনপেসিভকে আমরা শুরু থেকে এতগুলি ভালো এত ভালোবেসে আসছি, এই অনপেসিভকে নিয়ে যখন কেউ নেগেটিভ কথা বলে, অনপেসিভকে নিয়ে যখন অসত্য তথ্যগুলি আমাদের মাঝে ছড়ায় বিভিন্ন গ্রুপে এবং আমাদের মাঝে সেগুলি আসে, তখন সত্যি আমাদের অনেক খারাপ লাগে। সে আমি সেই জিনিসগুলি বুঝতে পারছি এবং স্যার সেই বিষয়গুলি আমাদের মাঝে খুব সুন্দর করে উপস্থাপন করলেন এবং স্যার আমাদের মাঝে অনেকগুলি আহ্বান করে গিয়েছেন। সবসময় আমাদেরকে পজিটিভ থাকতে হবে। পজিটিভ যদি আমরা না থাকতে পারি, পজিটিভ না থাকলে আমরা নেগেটিভিটি হয়ে গেলে আমরা সামনের দিকে আগাতে পারবো।